রুদ্র দ্য ডিটেকটিভ, দ্বিতীয় পর্ব, কোচবিহার রাজবাড়ির গুপ্তধন রহস্য। কাহিনী জয়দীপ সরকার। মুকুন্দবাবুর কেসটা সলভ করার পর কোচবিহারে এখন রুদ্রের বেশ নামডাক। স্থানীয় খবরের কাগজে ছোট করে একটা নিউজও বেরিয়েছে। রুদ্র অবশ্য এসব গায়ে মাখছে না। তার ছুটি শেষের পথে, আর দুদিন পরেই কলকাতার ফিরতি ট্রেন। সেদিন বিকেলে আকাশটা বড্ড মেঘলা, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। রুদ্র আর শুভ বারান্দার বসে লুডো খেলছিল। এমন সময় শিবু মামা ডিউটি থেকে ফিরলেন, সাথে এক ভদ্রলোক, পরনে ধুতি পাঞ্জাবি, চোখে মোটা ফ্রেমের চশমা, হাতে একটা ছাতা। ভদ্রলোকের নাম অমল সোম। তিনি কোচবিহার রাজবাড়ির লাইব্রেরির পুরনো নথিপত্র দেখাশোনা করেন। শিবুমামা বললেন, রুদ্র, অমলবাবু একটা অদ্ভুত সমস্যায় পড়েছেন। পুলিশে খবর দেওয়ার মতো এখনও কিছু ঘটেনি, কিন্তু উনি খুব ভয় পাচ্ছেন। তুই একটু দেখবি? রুদ্র লুডোর ছক্কাটা রেখে নড়ে চড়ে বসল। কি হয়েছে বলুন তো? অমলবাবু পকেট থেকে একটা নীল রঙের খাম বের করলেন। খামটা দেখেই বোঝা যায় বেশ পুরনো। তিনি বললেন, গত পরশু লাইব্রেরির পুরনো আলমারি পরিষ্কার করার সময় একটা বইয়ের ভেতর থেকে এটা পাই। ভেতরে একটা চিঠি আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হল চিঠির ভাষা কিছুই বোঝা যাচ্ছে না, সব সাংকেতিক। আর যেদিন থেকে এটা পেয়েছি মনে হচ্ছে কেউ আমাকে ফলো করছে। কাল রাতে আমার বাড়ির জানলায় কেউ ঢিলও ছুঁড়েছে। রুদ্র চিঠিটা হাতে নিল। সাদা কাগজে লাল কালি দিয়ে লেখা কিছু এলোমেলো সংখ্যা, দশ উ পাঁচ তিন পু বারো আঠেরো দশ সাত। নিচে লেখা, ছায়া যেখানে দীর্ঘতম, ধন সেখানে সুপ্ত। রুদ্রের কপালে ভাঁজ পড়ল। সে শুভকে বলল, চল শুভ, একবার রাজবাড়িতে যেতে হবে। বিকেলের বৃষ্টিটা তখন থেমেছে। রাজবাড়ির বিশাল চত্বর এখন বেশ নির্জন। অমলবাবু তাদের নিয়ে গেলেন সেই পুরনো লাইব্রেরি ঘরে। ঘরটিতে স্যাঁতস্যাঁতে গন্ধ। রুদ্র চারপাশটা ভালো করে দেখল। তারপর অমলবাবুকে জিজ্ঞেস করল, এই সংখ্যাগুলো কি কোনো বইয়ের তাকের নম্বর হতে পারে? অমলবাবু মাথা নাড়লেন, চেষ্টা করেছি, কিন্তু এই নম্বরের কোনো তাক নেই। রুদ্র জানলা দিয়ে বাইরে তাকাল। পরন্ত সূর্যের আলোয় রাজবাড়ির স্তম্ভগুলোর ছায়া লম্বা হয়ে মাঠে পড়েছে। হঠাৎ তার মাথায় চিঠির শেষ লাইনটা ভেসে উঠল, ছায়া যেখানে দীর্ঘতম। রুদ্র দ্রুত পায়ে মাঠে নেমে এল। শুভ আর অমলবাবু তার পেছনে দৌড়ালেন। রুদ্র দেখল রাজবাড়ির প্রধান শিখর বা গম্বুজের ছায়াটা ঠিক যেখানে গিয়ে শেষ হয়েছে সেখানে একটা পুরনো বকুল গাছ। শুভ, কোদাল বা শাবল কিছু জোগাড় কর। রুদ্রের হুকুমে মালিকে ডেকে মাটি খোঁড়া শুরু হল। প্রায় দু ফুট খোঁড়ার পর ধাতব আওয়াজ। উঠে এলো একটা মরচে ধরা লোহার বাক্স। অমলবাবুর চোখ ছানা বড়া। বাক্সটা খুলতেই দেখা গেল ভেতরে কিছুই নেই, শুধু একটা ছোট্ট পেতলের চাবি আর একটা চিরকুট। তাতে লেখা, সততাই আসল ধন।
"ধুর, সব পরিশ্রমই জলে গেল," শুভ হতাশ হয়ে বলল। কিন্তু রুদ্রের মুখে তখন রহস্যময় হাসি। সে বলল, "না শুভ, আসল খেলা তো এখনও বাকি।" সে অমলবাবুর দিকে ফিরে বলল, "অমলবাবু, কাল রাতে যে আপনার জানলায় ঢিল ছুঁড়েছিল, সেই বাক্সটা চাইনি। সে চেয়েছিল যাতে আপনি ভয় পেয়ে এই নীল খামটা তার হাতে তুলে দেন। কারণ এই খামের আসল রহস্য চিঠিতে নয়, খামটাতেই।" রুদ্র খামটা আলোর সামনে ধরল। খামের ভেতর একটা আবঝা জলছাপ, ওয়াটারমার্ক। খুব ভালো করে দেখা গেলে বোঝা যায় ওটা একটা ব্যাংকের লকারের নম্বর। ঠিক সেই মুহূর্তে লাইব্রেরির আড়াল থেকে এক ছায়া মূর্তি বেরিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করল। "ধর ওকে!" রুদ্রের চিৎকারে শুভ আর শিবুমামার কনস্টেবলরা ধাওয়া করল। ধরা পড়ল লোকটা, লাইব্রেরিরই পুরনো পিয়ন রতন। জানা গেল, রতন জানত অমলবাবু ভুল করে ওই এমন একটা বইয়ের মধ্যে ওই খামটা পেয়ে গেছেন, যেটা আসলে রতন বহুদিন আগে লুকিয়ে রেখেছিল। ওটা কোনো এক পুরনো জমিদারের গুপ্ত লকারের হদিশ। রাতে ডিনার টেবিলে শিবুমামা বললেন, "তুই তো সাংঘাতিক! সংখ্যাগুলো যে আসলে ধোকা, সেটা বুঝলি কি করে?" রুদ্র চিকেনের হাড় চেবোতে চেবোতে বলল, "সোজা। চোর যদি জানতই ধন কোথায়, তবে সে অমলবাবুকে ভয় দেখাত না, সোজা গিয়ে মাটি খুঁড়ত। সে ভয় দেখাচ্ছিল যাতে অমলবাবু খামটা হাতছাড়া করেন। তখনই বুঝলাম আসল ভ্যালু ওই নীল খামটার।" শুভ দীর্ঘশ্বাস ফেলে বলল, "তোর গোয়েন্দাগিরির চক্করে আমার ছুটিটাই মাটি। কাল আবার কোথায় যাবি কে জানে।" সবাই হো হো করে হেসে উঠল। কোচবিহারের বৃষ্টিভেজা রাতে রুদ্রের ডায়েরিতে যোগ হল আরও একটা সফল অভিযানের গল্প।